Agriculture থেকে শুভেচ্ছা দর্শক। একই জমিতে একই সাথে শসা এবং লাউ চাষ করা হয় এবং সেটি কম খরচে করা যায় এবং একটা নর্মাল স্ট্রাকচার করে মাচা করা যায় এবং সবচেয়ে কম খরচে। দেখতেই পাচ্ছেন এই যে লাউ, এটা হচ্ছে লাউ, এই যে লাউ, এগুলো কিন্তু জমিটাতে একদিন পর এক করে বর্তমানে হারভেস্ট করা হচ্ছে। মানে গতকালকেই লাউ হারভেস্ট করা হয়েছে, আজকের অবস্থাটা দেখেন, আবার আগামী কালকেই লাউ হারভেস্ট করা হবে। আর এই জমিটাতে এই যে সাইড গুলাতে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে শসা, হ্যাঁ। আর মাঝ অংশটাতে উপরে অর্থাৎ শসার যে মাচা রয়েছে তার উপরে আরেকটি স্ট্রাকচার তৈরি করা হয়েছে, করে সেখানে কিন্তু লাউয়ের চাষটা করা হয়েছে। এই দেখেন এখানে। আর লাউয়ের স্ট্রাকচারটা কিন্তু মানে খুবই কম খরচে করা হয়েছে। দেখেন অনেক দূর পর একটা করে বাঁশের খুঁটি দেওয়া হচ্ছে। মোটামুটি মোটামুটি আমরা বলতে পারি যে আট ফিট পর পর একটা করে খুঁটি দেওয়া হয়েছে এখানে মাঝে মাঝে। আর এদিকে কিন্তু ওই একই কাজটা করা হয়েছে শশার ক্ষেত্রেও। তো আমরা আসলে আপনাদেরকে প্রথমে লাউয়ের ফলনটা দেখাই, তারপরে শশার ফলনটা দেখানোর চেষ্টা করি। আপনি একটু আসেন, ক্যামেরাটা নিয়ে আসেন, দেখেন এখানে এই যে লাউগুলো ধরেছে। গতকালকে হারভেস্ট করার পরও যে লাউ থাকবে, আমরা আসলে আহ মানে আশ্চর্য হয়ে গেছি। এটা কিন্তু আপডেট সিডের ঝলক জাতের লাউ। এই যে দেখেন লাউয়ের যে শেপ, একটা মানে একটা ফ্যামিলি সাইজ লাউ। এটা বাংলাদেশে বর্তমান সময়ে প্রচন্ড জনপ্রিয়তা অর্জন করতে যে এলাকাগুলোতে যাচ্ছে এই লাউটা, দেখেন খুবই জনপ্রিয় একটা। কালারটা দেখেন, এর স্বাদটাই কিন্তু আসলে অন্যরকম, মানে একদম নরম হয়ে যায়, খুব দ্রুত বর্ধনশীল লাউ। এই দেখেন এই যে লাউটার সাইজটাও কিন্তু খুবই একটা কম্প্যাক্ট। দেখেন এটা কিন্তু একটা স্ট্যান্ডার্ড সাইজ। এই লাউটা আগামীকালকে কিন্তু কাটার জন্য একদম পারফেক্ট সাইজ হয়ে গেছে, আগামীকালকে হারভেস্ট করা যাবে। এই দেখেন মানে খুব দ্রুত লাউগুলো বাড়ে। আর এখানে ফেরোমন ট্রাপ ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু নিরাপদ ভাবে এখানে লাউ এবং শসা চাষ করা হচ্ছে। আর শসার যদি আপনাকে একটু কথা বলি, দেখেন শসা কিন্তু এখন ফলন প্রায় শেষের দিকে, তারপরও এখন পর্যন্ত কি পরিমাণ শসা রয়েছে দেখেন বন্ধুরা। আসলে আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে শসা দেখেন, একদম মনে হচ্ছে যে দেশি শসা, কিন্তু আসলে এটি কিন্তু দেশি শসা নয়। এগুলো আপডেট সিডের, এগুলো ট্রায়াল ভ্যারাইটি। দেখেন আপডেট সিড সামনে আসলে এই ধরনের ভ্যারাইটি গুলো বাজারে নিয়ে আসতেছে। এটা কিন্তু অফ সিজনে চাষ করার পরও এই পরিমাণ ফলন দিচ্ছে, তারপরও গাছের এখন সে সময়, এখন কিন্তু সময় চলছে লাউয়ের, আর এখন শসা কিন্তু বিদায় নেওয়ার পালা। তারপরও বিদায় লগ্নে যে পরিমাণ ফলনটা দিচ্ছে আসলে সেটা আপনি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করেন। আসলে আমাদের আপডেট সিড কোন ধরনের ভ্যারাইটি গুলোকে মার্কেটে নিয়ে আসতেছে এগুলো দেখেন। আপডেট সিড সবসময় ভালো ভ্যারাইটি গুলো নিয়ে কাজ করতেছে। আপডেট সিডের প্রথম যে শর্ত সেটি হলো যে উচ্চ ফলনশীল হতে হবে। একটা জাত হলেই হবে না, উচ্চ ফলনশীল জাত হতে হবে। আমরা বাংলাদেশে খাদ্যের স্বয়ংসম্পূর্ণতা অর্জনের জন্য আমাদেরকে কিন্তু মানে ভালো এরকম উচ্চ ফলনশীল সবজি বীজ, ধান বীজ সহ সব ধরনের বীজগুলোর প্রয়োজন রয়েছে। তো সেই চাহিদার কথা মাথায় রেখে দেখেন গাছ নষ্ট হয়ে যাচ্ছে, তারপরও কি পরিমাণ শশা দেখেন, বয়স হয়ে গেছে শশা গাছগুলোর। এই দেখেন শশা, এই দেখেন শশা, এই যে শশা একসাথে দেখেন দুইটা শশা, একদম সলসলা, মানে একদম দেশি সবুজ শশা, দেশি শশার মতোই। তো এই ধরনের প্রজেক্টগুলো যদি আপনারা করতে চান তাহলে আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আপডেট এগ্রিকালচারের ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর দেখেন আসলে আমরা কিন্তু আপডেট সিড থেকে এই ঝলক লাউটা যে মার্কেটে দিচ্ছি, এই লাউটা কিন্তু মানে প্রচুর আসলে ফলন দিচ্ছে। আর এখন কিন্তু শশা শেষ হয়ে যাওয়ার পরও লাউটা অনেক দিন ধরে ফলন দিবে। আর এই ধরনের স্ট্রাকচারটার বিষয়ে যদি আপনাদেরকে একটু আমরা দেখাই, আসলে যে মাচাটা, মাচা কিন্তু দেওয়া হয়েছে এখানে সুতা দিয়ে, আসলে সুতা দিয়ে মাচাগুলো দেওয়া হয়েছে, মানে পাঁচ ফিট পর পর যে খুঁটিগুলো দেওয়া হয়েছে। দেখেন এখানে একটা মোটা সুতা দেওয়া হয়েছে, একটু সুতাটার দিকে দেখান। হ্যাঁ, এই যে একটা কট সুতা মোটা দেওয়া হয়েছে, চিকনগুলো দিয়ে কিন্তু আড়াআড়ি ভাবে টানা দিয়ে মাচাটা তৈরি করা হয়েছে। এই মাচাটা অনেক কম খরচে তৈরি করা সম্ভব হয়েছে। তো আপনারা চাইলে কিন্তু এই ধরনের লাউ শশার সমন্বিত প্রজেক্ট করতে পারেন এবং এই ধরনের প্রজেক্ট করতে আমাদের চ্যানেলে নিয়মিত আপনারা ভিডিওগুলো দেখতে পারেন এবং আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আজকের এই পর্যন্ত, আপনারা আপডেট সিডের সাথেই থাকুন, এই ঝলক লাউয়ের সাথেই থাকুন। ধন্যবাদ। কত বড় হয়েছে?
কিছু করতে পারলাম না।
তো লাইভ চলতেছে।